News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আবারও চলে আসছি নিত্য নতুন খবর নিয়ে। অবশ্যই দর্শকবৃন্দ পাশে থাকবেন। আগামীকাল দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ভারত বন্ধের ডাক দিয়েছে। দেশ জুড়ে সংকট অনুষ্ঠিত হতে চলা এই ধর্মঘটে ব্যাংকিং, বিমা, ডাক পরিষেবা থেকে শুরু করে কয়লা খনন পর্যন্ত পঁচিশ কোটিরও বেশি শ্রমিক অংশ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী ও কর্পোরেটপন্থী নীতির বিরুদ্ধে ভারত বন্ধের ডাক দিয়েছে। তারা হচ্ছেন I N T U C, A I T U C, H M S, C I T U, A I T U C, T U C C, সেওয়া, All India Central Council of Trade Unions, Labour Progressive Federation এবং ইউনাইটেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস। উল্লেখযোগ্য যে শ্রমিক ইউনিয়নগুলি সতেরো দফা দাবি সম্বলিত একটি চার্টার গত বছর শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্যের কাছে জমা দিয়েছিল, কিন্তু সরকার পক্ষের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাতে শ্রমজীবী শ্রেণীর প্রতি অবহেলার প্রতিফলন ঘটে। অন্যদিকে সংযুক্ত কিষাণ মোর্চা সহ অন্যান্য কৃষক সংগঠনগুলিও এই ধর্মঘটে পূর্ণ সমর্থন জানিয়েছে। অসমের বিলাসীপাড়ায় আদানি গ্রুপের তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বুলডোজার ব্যবহারের মাধ্যমে গ্রামবাসীদেরকে উচ্ছেদ অভিযান শুরু করেছে। পর্যাপ্ত নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে। সন্তোষপুর, চারুয়াবাকরা ও চিরাকুটা প্রথম এবং দ্বিতীয় খণ্ড থেকে দুই হাজার পরিবার, অর্থাৎ প্রায় বিশ হাজার মানুষ এই উচ্ছেদ অভিযানে গৃহহীন হয়ে পড়েছে। এই অভিযানে মোট তিন হাজার পাঁচশো বিঘা জমি উচ্ছেদ করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে কিছুদিন আগে বাড়ি খালি করার উদ্দেশ্যে নোটিশ জারি করা হয়েছিল। অধিকাংশ পরিবার এলাকা ছেড়ে চলে যায়। তাই উচ্ছেদ হওয়া পরিবারগুলোর পুনর্বাসনের দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। আজ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভারতীয় সঙ্গীত জগতের এক কিংবদন্তি, বিশিষ্ট সঙ্গীত পরিচালক, হিন্দুস্তানি শাস্ত্রীয় পরম্পরার এক অতীব শ্রদ্ধেয় আধ্যাত্মিক বাঁশিবাদক এবং সর্বাধিক সম্মানীয় সুরস্রষ্টা পদ্মভূষণ পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়াজির সঙ্গে নিজ বা কার্যালয়ে সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছে। আজ সকালবেলা লোকসভা ভবনে অসমবাসীর পক্ষ থেকে এই বন সদ্গুরুকে অভিবাদন জানাতে পেরে আসামের মুখ্যমন্ত্রী অত্যন্তই গর্ববোধ করেছেন এবং নিজেকে ধন্য মনে করছেন।
বিহারের পূর্ণিয়া জেলার একটি গ্রামে গ্রামবাসীরা একটি পরিবারের পাঁচজনকে ডাইনি সন্দেহে প্রথমে বেধড়ক মারধর করে এবং অজ্ঞান অবস্থায় জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়। এই পরিবারের একমাত্র ছেলে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সূত্র অনুযায়ী তিন দিন আগে টেটগামা গ্রামের বাসিন্দা রামদেব ওরাও এর ছেলের হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হয়। ঝাড়ফুঁক চলাকালীন ওই মৃত্যুর পর তার দ্বিতীয় পুত্রের ও শারীরিক অবনতি ঘটে। এই ঘটনার পেছনে কোনো ডাইনির হাত রয়েছে বলে সন্দেহ রামদেব ওরাওয়ের পরিবারের দিকে ওদের নজর যায়। তাই গ্রামবাসীরা পরিবারের পাঁচজনকে ডাইনি বলে সন্দেহ করে এই জঘন্য ঘটনাটি সংঘটিত হয়েছিল। জীবিত সাক্ষী ষোলো বছর বয়সী ললিত জানায়, প্রায় পঞ্চাশ জন মানুষ তাদের বাড়িতে হামলা চালিয়েছিল। পুলিশ তদন্তে নেমে দুইজনকে আটক করে। তাদের মধ্যে একজন তান্ত্রিক বলে জানা গেছে, তার নাম নকুল কুমার। ভারত ডিজিটাল হওয়ার যতই দাবি করুক, আজও অন্ধবিশ্বাস ও কুসংস্কারের দাপট এখনো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই। জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ও চলচ্চিত্র নির্মাতা ঐমি বড়ুয়া সম্প্রতি তিন জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত আমেরিকার শিকাগোতে অনুষ্ঠিত ছচল্লিশতম অসম কনভেনশন দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের অংশ হিসাবে পাঁচ জুলাই শনিবার জনপ্রিয় এই অভিনেত্রী গ্র্যান্ড বলরুম মঞ্চে ভূপেন হাজারিকা লিগাসি শীর্ষক বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। ভাষণে তিনি ভূপেন হাজারিকার সিনেমা ও সঙ্গীতের অবদানের চিরস্থায়ী প্রাসঙ্গিকতা এবং তার দৃষ্টিভঙ্গি কিভাবে সারা বিশ্বের প্রজন্মকে অনুপ্রাণিত করেছে তা তুলে ধরেন। এছাড়া ঐমি বড়ুয়া সংযুক্তা ক্রিয়েশনের প্রতিনিধিত্বে আয়োজিত এক বিশেষ সাংস্কৃতিক ফ্যাশন শোর র্যাম্পেও হাঁটেন। জনপ্রিয় এই অভিনেত্রী ও চলচ্চিত্র নির্মাতার উপস্থিতি আন্তর্জাতিক মঞ্চে অসমীয় ঐতিহ্য ও সমসাময়িক পরিচয়ের এক অপূর্ব সংমিশ্রণ তুলে ধরেছে। মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলায় অবস্থিত বাগেশ্বর ধামে টানা বৃষ্টির কারণে এক মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। একটি প্রাচীর ধসে পড়ায় একজন ভক্ত প্রাণ হারান এবং আরও বারো জন ভক্ত আহত হয়েছেন, তারা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী ভক্তদেরকে অনুরোধ করে জানিয়েছেন যেন তারা বাড়িতেই গুরু পূর্ণিমা উৎসব করেন, কারণ অতিরিক্ত বৃষ্টি ও ভক্তের ভিড় এবং নিরাপত্তাজনিত কারণে ধামের শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যেই এই আহ্বান জানিয়েছেন। আজকের প্রতিবেদনে এখানে সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.